হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের কৃপায় যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। Mamoner moner katha-তে তোমাদের সবাইকে সুস্বাগতম। আমিও খুব ভালো আছি। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সবার আগে জানাই আজকে নীলষষ্ঠী, নীলষষ্ঠীর শুভেচ্ছা, মানে অভিনন্দন এবং অনেক প্রীতি এবং ভালোবাসা। সবাই নীলষষ্ঠী করুক এবং সবার ঘরে ঘরে যেন সন্তানরা ভালোভাবে সুস্থভাবে যেন বেড়ে উঠুক, এই কামনাই করি। আর নিঃসন্তান মায়েরা যেন সন্তান পাক। আচ্ছা, এবার আজকের ভিডিওটা আমি শুরু করছি। গতকাল না তার আগের দিন, হ্যাঁ পরশু দিন আমরা একটা লাইভ দেখেছিলাম সন্দীপের, এবং সেই লাইভে দেখেছিলাম যে সন্দীপ বলছে ল্যাটা কি অপারগ, তার জন্য কি আবার গামলাকে তার পুরনো শ্বশুরবাড়িতে ফিরতে হচ্ছে। এই নিয়ে কালকে আমাদের ঘোড়ামুখী প্রচণ্ড পরিমাণে একটা মানে ভিডিওতে একটা বড় কথা বলেছে। কি কথা বলেছে? যে নাকি সন্দীপ অপারগ। এখন এই অপারগের যদি আমরা তুলনামূলক বিশ্লেষণ করি, যদি সেটাকে নিয়ে আমরা ট্যালি করি বা ভেরিফাই করি, তাহলে আমি আগে সন্দীপের কথা দিয়ে শুরু করি। বিয়ের আগে গামলা কি করেছিল? 5 দিন আগে গামলা তার এই যে শ্বশুর বাড়ি, মানে এখনও যে শ্বশুর বাড়িটা রয়েছে, এখনও লিগালি যে শ্বশুর বাড়িটা রয়েছে, 5 দিন আগে সে সেখানে থেকে গেছে। থেকে যাওয়ার পরে 5 দিন ভাবে মানে ভালোভাবে বুঝে নিয়েছে মেশিনটার কি কার্যকারিতা, আদৌ মেশিনটা ঠিকঠাক চলে কি না, আদৌ মেশিনটার ছোট কি বড় কি লম্বা কি মোটা সবই বুঝে নিয়েছে। নাহলে কোনো মেয়ে মানে আইবুড়ো কোনো মেয়ে 5 দিন আগে এসে তার যে স্বামীর সাথে বা যে ছেলের সাথে তার বিয়ে হবে তার এখানে এসে 5 দিন আগে থাকে না। এটা কোনো ভদ্র বাড়ির কোনো মানে এ ধরনের কোনো জিনিস দেখা যায় না যেখানে মেয়ে এসে তার শ্বশুর বাড়িতে এসে আগে কাটিয়ে যায়, আগে মানে পার্সটাকে চেক করে যায় যে পার্সটা সঠিক আছে কিনা। যাই হোক, তারপরে তাদের বিয়ে হলো। তারপরেও আবার ঘোড়ামুখীকে কি বলতে হয়েছে? আচ্ছা, ফুলশয্যা রাত্রে নাকি তাদের মধ্যে কোনো রকমের ইন্টিমেসি হয়নি বলে সন্দীপ নাকি প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হয়েছিল এবং 1 বছর ধরে নাকি তাকে নির্যাতন করেছে, যাতে করে তাকে তার শারীরিকভাবে কোনো রকমের চাহিদা পূরণ করবে না, মানে গামলার চাহিদা পূরণ করবে না। অথচ তার 1 বছরের মাথায় আমরা দেখেছি যে কৃষাণু মিত্র জন্মগ্রহণ করেছে।
এমতো অবস্থায় তারপরেও আবার ঘোড়ামুখী বলছে যে অপারগ তো সন্দীপ, তার জন্য নাকি গামলাকে বেরোতে হয়েছে। এবং সেক্ষেত্রে কি বলছে, দু ফোঁটা লেবুর রস যদি কোনো সময় দুধের মধ্যে দেওয়া হয় তাহলেই সেটা ছানা হয়ে যায়। মানে ওই দু ফোঁটা রস দিয়েই বুঝিয়ে দিচ্ছে কৃষাণুমিত্রের জন্ম। এখন ব্যাপার হচ্ছে বাচ্চা হয়ে গেল, বাচ্চা বড় হয়ে গেল, হ্যাঁ 2 বছর না 3 বছর হয়ে গেল, তারপরেও কিন্তু গামলা ওই বাড়িতে ছিল। যদি সন্দীপ অপারগ হতো তাহলে কি সত্যিই গামলা ওই বাড়িতে থাকতো? আমাদের ঘোড়ামুখী কিন্তু একটা কথা খুব সুন্দরভাবে এর আগে বলেছে। কি বলেছে? যে তার কিছু সমস্যা রয়েছে, তার ফেলোপিয়ান টিউবে কিছু সমস্যা রয়েছে, সেই জন্য সে চিকিৎসা করাচ্ছে। তার বরকে যেন কেউ কোনো রকমের শারীরিকভাবে যেন দুর্বল না ভাবে, তার বর সব দিক দিয়েই ঠিক আছে। এখন ব্যাপার হচ্ছে যে তার সমস্যার জন্যই তার বাচ্চা এখনো আসতে দেরি হচ্ছে। এবার যদি তার বরের কোনো সমস্যা যদি থেকে থাকতো তাহলে সে এইখানে সংসার করতো না। এর আগেই সে ডিক্লেয়ার করে দিয়েছে একটি ভিডিওর মাধ্যমে। তাহলে গামলার কথাতেই আসি। গামলা যখন দীর্ঘদিন ধরে বুঝতে পারছে সন্দীপ অপারগ, কি করে তাহলে ওই সংসারের মধ্যে কি করে তাহলে সংসার করছে, কি করে তাহলে সংসারটা করছিল, সেটা একটা বিশাল বড় জিজ্ঞাসাবিদক চিহ্ন না? সন্তান হয়ে গেল, তারপরে সুন্দরভাবে সন্তান বড়ও হচ্ছে, আবার সে সেই সংসারের মধ্যে কাজকর্ম, যাই হোক বরের জন্মদিন অমুক তমুক পালন করে সেইগুলো সে আমাদের সামনে উপস্থাপনা করলো কিভাবে, যদি সন্দীপ সত্যিই অপারগ হতো? আজকে ঘোড়ামুখী কি বলছে না সন্দীপ অপারগ। বলছি সন্দীপ অপারগ কি মানে সপারগ, তুই কি করে জানলি? তুই কি করে জানলি? তুই যে আজকে কনক্লুশন দিতে বসেছিস ঘোড়ামুখী, তুই কি করে জানলি? তোর তো এটা জানার কথাই নেই, একমাত্র এটা জানবে তার স্ত্রী অর্থাৎ গামলা। তুই কেন এইসব নিয়ে কথা বলতে বসেছিস? হ্যাঁ, সন্দীপ ল্যাটার ওপরে রাগ হয়েছে, সে সেটা বলেছে, তাতে করে তোর এত কনক্লুশনে আসার কি আছে? তুই কি আবার সন্দীপেরটা টেস্ট টেস্ট করে দেখেছিস যাতে করে তুই বলছিস যে হ্যাঁ সন্দীপ অপারগ? এবার আসি ল্যাটার কথাতে। ল্যাটার কথাতে কি, ল্যাটা এই 7-8 মাস ধরে বোঝাই যাচ্ছে মানে গামলা ল্যাটার কাছে আছে। কারণ যে কলটা আমাদের কাছে রিভিল হয়েছিল সে কলটাতে গামলা পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে সে গয়না মানে মানে ইসে ঘোড়ার গহনাতে না ঘনায় আছে, সরি ঘনায় আছে।
সেখানে সে থাকবে একদিন পরে, তারপরে দুদিন পরে সে যাবে তার বাপের বাড়িতে। তারপরে এসে ল্যাটা ফোন ধরেছিল, ল্যাটা বলেছিল আমরা কি গামলার ঠিকা নিয়ে বসে আছি, এবং সেখানে সে পরিষ্কারভাবে বলেই দিয়েছে যে তার বাবাকে আর গামলাকে কেন চাওয়া হচ্ছে। তার মানেই সে কি করছে, ওখানটায় রয়েছে আমাদের গামলা। গামলা গামলা কোথায় রয়েছে না ঘনায় রয়েছে। তা ঘনায় থাকতে থাকতে, ঘনায় তো সে রয়েছে এবং তাকে দেখাও গেছে কারোর ভিডিওতে যে সে ল্যাটার দোকানে বসে জিনিসপত্র মানে মুদি মশলা বিক্রি করছে, মানে দোকানদারি করছে। তাই 7 মাসের মধ্যে সে ঘুরেও আসলো, আবার তীর্থ দর্শন করে আসলো, আবার হানিমুন করতে, মানে কি আর বলবো, ওই ভ্যালেন্টাইন্স ডে পালন করার জন্য সে প্রেমিকের বাইকের পিছনে করে ঘুরে টুরে এসে সে বলছে এই রকমভাবে সে আনন্দ অনুভব সে আর এর আগে কোনো দিন করেনি। তাহলে এমন কি হলো যাতে করে তাকে আবার বলতে হচ্ছে যে সে সন্দীপ মিত্রকে ডিভোর্স দেবে না, সন্দীপ মিত্র চাইলেও দেবে না, সে এখন কৃষাণু মিত্রকে চায়। তাহলে 7টা মাসের মধ্যে, এটা তো কনক্লুশনে আসাই যায় যে 7টা মাসের মধ্যে নিশ্চয়ই গামলা বুঝে গেছে যে ল্যাটা অপারগ, না হলে সে আবার কেন কৃষাণু মিত্রকে চাইছে বা সন্দীপকে ডিভোর্স না দিয়ে রাখতে চাইছে। এই কিছুদিন আগেই সে তার ভিডিওতে বলেছিল সে মিউচুয়ালি ডিভোর্স চায়। তা মিউচুয়ালি যদি ডিভোর্স চায়, এখন আবার সে কেন বলছে সে ডিভোর্স চায় না? তাহলে কি ল্যাটা অপারগ নয়? ল্যাটা যদি সত্যি পারতো তাকে স্বর্গসুখ দিতে, তাহলে কি সে পুনরায় ফিরে আসতো সন্দীপের কাছে? ফিরে আসার থেকে কথা হচ্ছে সে তাহলে ডিভোর্সটা না চেয়ে বাড়িতে বসে থাকতে পারতো যে না তোকে ডিভোর্স দেবো না। সে তো আরও সাত তাড়াতাড়ি ডিভোর্স থেকে মুক্তি পেয়ে সে তো ল্যাটার যৌবনের মানে কি বলবো এডিটে সামিল হতো, তাই নাকি বন্ধুরা? সেখানে সে কেন মানে সন্দীপকে ঝুলিয়ে রাখতে চাইতো? আর কালকে সন্দীপ যেটা বলেছে পরশু দিনকে ভিডিওতে, যে সত্যি কি সে বাচ্চা দিতে অক্ষম গামলা, তার জন্য কি সে আবার ফিরিয়ে আসছে? সত্যি বলতে কি অনেক কিছু প্রশ্ন জাগছে, কারণ এই গামলা পরপর পরপর করে এমনভাবে ভিডিওতে কিছু মানে উদ্ভট কথাবার্তা বলছে এবং উদ্ভ্রান্তকর পরিস্থিতি সৃষ্টি করছে। একবার করে বলছে যে সে বড় হায়ার করেছে, উকিল হায়ার করেছে, যেখানে তার ডিভোর্সটা সে যেন পেতে পারে। এখন সে মিউচুয়াল ডিভোর্স চাইছে, তার পরবর্তীকালেই আবার সে কি বলছে, সে কৃষাণু মিত্রকে চাইছে, আবার বলছে সে ডিভোর্স চায় না। তাহলে মানে কি বুঝবো, সত্যি কি ল্যাটা অপারগ নয়? ল্যাটার অপারগ বলেই তো তার জন্য গামলা এই ডিসিশানে আসতে মানে চাইছে, এবং তার ডিসিশানই কোনোটাই, যেটাই সে ডিসিশান নিতে চাইছে সেই ডিসিশানগুলো কোনোটাই সে সঠিকভাবে নিতে পারছে না, একমাত্র ল্যাটা অপারগ বলে। যে ল্যাটার হাত ধরে গামলা বেরিয়ে গেল ভালোভাবে জীবন কাটাবে বলে, সংসার তার আর ভালো লাগছে না এই বলে সে যখন বেরিয়ে গেল, তীর্থ করলো, ওইখানে ঘুরলো, বিয়ে বাড়িতে গেল, তারপরে ল্যাটার বাড়িতে থাকলো, তারপরে ল্যাটার সাথে দোকানদারি করলো, এমন কি পরিস্থিতি হয়েছে যেখানে তাকে ক্যামেরার সামনে বলতে হচ্ছে আজ থেকে আর তোর সাথে সম্পর্ক রাখবো না ল্যাটা। তাহলে কি ধরে নিতে পারি না আমরা যে ল্যাটা সত্যিই অপারগ কিনা? মানে সত্যি বলতে মনের মধ্যে খুব বড় প্রশ্ন জাগছে না, সন্দীপ অপারগ নয়। সন্দীপ যদি অপারগ হতো তাহলে 5টা বছর ধরে ওখানে গামলা কিছুতেই থাকতো না। গামলা যেখানে পার্স মেশিন চেক করার জন্য বিয়ের 5 দিন আগে গিয়ে হ্যাঁ মেশিন টেশিনগুলোকে চেক করে এসেছে, সেখানে 5টা বছর সংসার করার পরেও যদি কেউ বলে যে সন্দীপ অপারগ, এটা একদমই হাস্যস্কর ব্যাপার হয়ে দাঁড়াবে। আজকে যে ব্যাপারগুলো ঘটছে তাতে করে সম্পূর্ণভাবে প্রমাণিত যে ল্যাটা সত্যিই অপারগ। ল্যাটা যদি অপারগ না হতো তাহলে গামলা এইভাবে ডিসিশানগুলো নিত না। এখন কথা হচ্ছে অনেক কিছুই মানুষের মনের মধ্যে আসবে, যেহেতু গামলার কোনো ডিসিশানের ঠিক নেই, সেই জন্য আমাদেরও এ ধরনের কথাগুলো ভিডিওর মাধ্যমে বলতে হবে। কারণ যদি গামলা সঠিকভাবে সঠিক কোনো কিছু ডিসিশান নিত তাহলে আর এত কিছুর প্রশ্ন আসতো না। মনের মধ্যে এই সমস্ত প্রশ্নগুলো উদ্রেক করাচ্ছেই হচ্ছে গামলা। গামলার জন্যই এই ধরনের প্রশ্ন মানে মনের মধ্যে আসছে। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। Bye, tata.